গাছ লাগান, প্রাণ বাঁচান, বৃক্ষরোপণের বার্তা নিয়ে সারেঙ্গা গভর্নমেন্ট স্পন্সর্ড পিটিটিআই এ প্রাক্তনী পুনর্মিলন উৎসবের সূচনা হলো মঙ্গলবার। আগামী 15ই সেপ্টেম্বর থেকে সারেঙ্গা গভর্নমেন্ট স্পন্সর পিটিটিআই প্রাক্তনীদের রিইউনিয়ন অনুষ্ঠান শুরু হবে। তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রতিষ্ঠানের প্রাক্তনীরা। ছাতিম, আমলকি, কদমবুক, দেবদারু গাছ লাগানোর মাধ্যমে এই কর্মসূচির সূচনা হয়। সারেঙ্গাতে আজকের এই কর্মসূচির সাথে সাথে সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সারেঙ্গা পিটিটিআই এর প্রাক্তনীরা নিজ নিজ এলাকায় ও কর্মক্ষেত্রে বৃক্ষরোপণ করবেন। এর মাধ্যমে বৃক্ষরোপণ সেতুবন্ধন গড়ে তোলা হবে বলেও প্রতিষ্ঠান সূত্রে খবর। জানা গেছে, আগামী 15ই সেপ্টেম্বর রবিবার পুনর্মিলনী অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করা হবে ও বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হবে। স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে শীর্ষক নামে একটি অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রাক্তনীরা 70 বছরের ঐতিহ্যবাহী শিক্ষক শিক্ষণ কেন্দ্রে জড়ো হবেন বলে প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে। আজকের এই প্রি ইভেন্ট কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রাক্তনীরা এবং প্রতিষ্ঠানের অধ্যক্ষ। অনুষ্ঠানের সূচনা করেন সারেঙ্গা গভর্নমেন্ট স্পন্সর পিটিটিআই এর অধ্যক্ষ সাধন কুমার মহান্তি।
আমার প্রতিষ্ঠানের প্রাক্তনীরা আমাকে বেশ কিছুদিন আগেই একটা দরখাস্ত করেছে যে ওরা এই ক্যাম্পাসের মধ্যে পুনর্মিলন অনুষ্ঠান নিজেরাই নিজেদের তত্ত্বাবধানে এবং নিজেদের কন্ট্রিবিউশনের মাধ্যমে এটা করতে চায়। সে ব্যাপারে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি উপযুক্ত প্রয়োজনীয় ব্যবস্থার জন্যে, পারমিশনের জন্যে। এবং সে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এই জন্যে যে এদের যে রিউনিয়নের যে গতিপথ এই জায়গা নির্বাচন করেছে, সামাজিক কিছু প্রকল্প এরা নিয়ে আসতে চাইছে, আমাকে যেটা বলেছে ব্লাড ডোনেশন আজকে শুরু করতে চাইছে, বৃক্ষরোপণ করে সমগ্র রাজ্যে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণের কর্মসূচি, এটা আমার ভালো লেগেছে। এই ব্যাপারে আমি এদের সাথে খুবই আনন্দিত যে এরা এসেছে আজকে এবং এখানে করার জন্য একটা প্রচেষ্টা করছে।